তেঁই যে যে বসে আছে আমার প্রথম কমার্শিয়াল ছবি হিরো একটা সাকিব भैया সে যখন আমার নাইন থেকে আমার আপনজন এবং আমার সাথে যারা কলিগ আছে সবাই ইমোন কারা তো আসলে আমরা এখানে কাজ করি সব আপনজনদেরকে ঘিরে তারপরেও যারা আসলে রিয়েল আপনজন হচ্ছে যারা দুঃখের সময় পাশে থাকে সুখে তো সব সময় থাকে দুঃখে যারা থাকে ওইটাই আসলে সারা জীবন মনে থাকে ওইটাই এখানে গেঁথে থাকে তো সেম রিমার্ক ও যেমন ছোট করে যদি বলি কিছুদিন আগে আমার মা কিছুদিন আমার মা একটু অসুস্থ ছিল তো আমি অনেকদিনই দেশের বাইরে ছিলাম ট্রিটমেন্টে তো আমাকে একদিন মিজা ভাই যখন ফোন করলো তো তখন আমি খুবই আপসেট একটা মোমেন্টে ছিলাম তো ভাইয়া যখন শুনলো এবং সে জাস্ট আমাকে একটা কথাই বললো যে মিম রিমার্ক তোমার সাথে আসে তোমার কোনো টেনশন নেই তুমি জাস্ট যেটা যেটা করার পরে যাও আমি আমরা আমরা তোমার পাশে আছি রিমার্ক তোমার পাশে আছে এবং সেই অবস্থায় একদিন সাকিবকে আমাকে ফোন করেছিল আমার মার সাথে কথা বলেছিল তো থাকে না যে রকম কিছু মুহূর্ত থাকে যে মুহূর্তগুলো সারাজীবন মনে থাকে এবং ওই মুহূর্তগুলো আসলে কখনো ভোলার না ওইটাই আপনার এখানে দাগ লেগে থাকবে যে আচ্ছা ঠিক আছে এইরকম সময়কেই আছে তো এই জন্যই বললাম যে রিমার্ক একচুয়ালি যে আমরা এখানে ব্যবসা করছে তারা ব্যবসার সাথে সাথে যারা জড়িত সবাইকে নিয়েই ভাবে সেম ভাবে ওনারা যে এবার উদ্যোগটা নিয়েছে যে দেশ এবং মানুষের কল্যাণেই তো সবসময় কাজ করে তো তাদের যে কনসেপ্টটা যে যারা বিক্রেতা আছে তাদের যারা ক্ষুদ্র মাঝারি বিজনেস যারা মাত্র হচ্ছে যে আমি শুরু শুরু করব। করে যাদের ফ্যামিলি চলো ওই বিজনেসের উপরেই তো তাদের যদি কিছু হয়ে যায় আসলে কি হবে যেরকম হয় যে আমাদের আপন মা বাবা ভাই বোন তাদের জন্যই তো আমরা সবকিছু করি অথবা বাবা মা আমাদের জন্যই সবকিছু করে তো সেইম ভাবে যারা যে বিজনেস এই যে রিমার্কের পণ্যগুলো নিয়ে কাজ করছে মানুষের কাছে আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছে সো তাদেরকে নিয়ে ভাবার জন্যই কিন্তু এই আপনজন প্রোগ্রামটা সো এই যে রিমার্ক মানে আমাদের আমাদের এই কোম্পানি যে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এটা আসলে আমি জানি না আমার আমার তো খুবই ভালো লাগছে যে একটা মহৎ উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি যেমন আমি আমি যখন রিমার্কের সাথে প্রথম অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত হই আমি মনে হয় প্রথম আহ অ্যাজ এ ব্র্যান্ড হমস্টার হারলিনের সাথে যুক্ত হই সো তখন থেকে অ্যাজ এ ব্র্যান্ড হমস্টেটার হিসেবে ঢুকেছি কিন্তু জাস্ট কিছুদিন পরে কিন্তু আমার কাছে মনে হয়েছে না আমি তো এটা ব্র্যান্ড হোস্টেটার না এটা তো আমার কোম্পানি আমি এটা অন করি ইজ মাই হোম মানে আমার বাসা যেরকম এটা হয়েছেই তো এই ফিল্ডটা কাজ করে বিগত কি যে সামনে যারা আছে মানুষগুলোর জন্য সো থ্যাংক ইউ সো মাচ আপনার সবসময় আমাদেরকে নিয়ে যেরকম ভাবেন এরকম সেম বিজনেসম্যান বা যারা বিজনেস শুরু করছে তাদেরকে নিয়েও ভাবে সো এটা আসলে অনেক বড় জিনিস এই এবং থ্যাংক ইউ সো মাচ আপনাদের সবাইকে আর যেহেতু আমি বারবার বলছি আমি রিমার্কেরই সদস্য সো আমি রিমার্কে আর কি থ্যাংকস দিব আমাদেরকেই ধন্যবাদ আমাদের সাথে যারা আছেন সবাইকে আমরা একসাথে আরো ভালো ভালো কাজ করব সামনে এটাই আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আরো সুন্দর সুন্দর কাজ সবার জন্য করে যেতে পারি ধন্যবাদ